আমারি
এদিকে ওদিকে আগে যাও, ওদিকে আগে।
দাও দিছ, তুমি স্টার্ট করাইলে সব দেখাও।
আমারি আরে লোক দিয়ে আমরা দিলা ভাই।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, পারে নাহলে আমরা কিন্তু ভাইরাল হাতির পুল থেকে নৌকা যোগে ডাঁড়ার মধ্যে ঢোকার চেষ্টা করছি। হ্যাঁ, সাথে থাকুন, আর সুযোগ পেলে সময় পেলে কিন্তু আপনারা আসবেন। অসাধারণ লোকেশন, চারিদিকে গাছ, এ যেন একটা আনন্দের বড় একটা আড্ডার জায়গা। হ্যাঁ, আপনাদের সকলে পরিচিত, তারপরে কিন্তু আনন্দ উপভোগের কোনো কমতি বলে আমি মনে করছি না। জি, দুই দিকে গাছ থাকার কারণেই সৌন্দর্যটা কিন্তু ডাঁড়াতে আর বেশি হয়েছে, রোদ মোটো লাগছে না, আর মৃদু নৌকা চলার কারণেই মৃদু বাতাস, শরীরের স্বস্তি, অসাধারণ সবকিছু মিলে। হ্যাঁ, আমরা কিন্তু ক্যামেরায় আপনাদেরকে ডাঁড়াটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দুই দিকে অনেক লোকের সমাগম, বিশেষ করে বৈকেল আসরের নামাজের পর থেকে এই জায়গাতে আহ দর্শনীয় স্থান হিসাবে দূর দূরান্ত থেকে অনেক লোকের সমাগম হয়ে থাকে। আপনারা সকলে দেখেই থাকেন বিভিন্ন ভাইরাল মিডিয়ায়, হয়তো আপনিও আসছেন, তবে প্রতিদিনই কোনো না কোনো পরিবর্তন ঘটছে। আমরা কিন্তু জানি এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা ছিল না, গতকাল থেকেই কিন্তু নৌকা ভ্রমণের একটা ব্যবস্থা হয়েছে। হাতির পুল থেকে দাঁড়ার মুখ পর্যন্ত পার পিস পঞ্চাশ টাকা।
জি, দুই ধারে মাছ মারার দৃশ্য, মাছ মারার দৃশ্য, হ্যাঁ দুই ধারে মাছ মারার দৃশ্য আহ ভ্রমণটাকে যেন আরো মনোমুগ্ধকর করেছে। অসাধারণ লোকেশন, অসাধারণ একটা বিনোদন কেন্দ্র। জি, আপনার আগমন, আপনার পরিবার সহ কিন্তু আসতে পারেন অবসর সময় কাটানোর জন্য। জি, আমরা দেখতে পাচ্ছি নৌকার ঠিক মাথায় ছোট ছেলে, অবশ্য নৌকাকে নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণ করে থাকে। আর দাঁড়ার দুই সাইড দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠ, বিস্তীর্ণ মাঠ। কৃষকরা কিন্তু মাঠ তৈরি করার জন্য, ধান লাগানোর জন্য চেষ্টা কোশিশ করছে। এটাও কিন্তু একটা বিশাল গ্রাম প্রধান বাংলাদেশের সৌন্দর্যের প্রতীক। আমরা যতই আগাচ্ছি ততই কিন্তু মজা লাগছে। হ্যাঁ, দুই ধার দিয়ে দর্শনার্থীদের আগমন। জি, আমরা দেখতে পাচ্ছি অবশ্য এই জায়গাতে একটা বিচ্ছিন্ন, হ্যাঁ, ডানার পাটটা ভেঙে যাওয়ার কারণে ইচ্ছা করলেও এই পার থেকে ওই পার যাওয়া সম্ভব হচ্ছে না। জি, আর ডানার পাড় দিয়ে কিন্তু অসংখ্য গাছ, ইউক্যালিপটাসের গাছ, হ্যাঁ, মেহগনির গাছ, হ্যাঁ, কৃষ্ণচূড়া, এরকম হরেক ধরনের গাছ দিয়ে সাজানো, যার কারণে সৌন্দর্যটা কিন্তু আরো বেশি হয়েছে। আমরা সুযোগ পেলে, সময় পেলে আসব নৌকা ভ্রমণের জন্য। আপনার বিনোদন হবে আর নৌকা ভাইদের কিছু রোজগারের ব্যবস্থা হবে। জি, এই জন্য আমরা বাচ্চা কাচ্চা পরিবার সহ বন্ধু বান্ধবকে নিয়ে অবশ্যই চেষ্টা করব হাতিরপুল নৌকা ভ্রমণের। নিজে আনন্দ উপভোগ করবেন, অপরকে আনন্দ উপভোগের জন্য উৎসাহিত করি। আমরা আস্তে আস্তে দাঁড়ার দিকে এগোচ্ছি। হ্যাঁ, আমরা এই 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 ডাঁটার নাম কি ভাই? এই ডাঁটার নাম কি? রক্তদহ। জি, আমরা কিন্তু রক্তদহ বিলের ডাঁড়া, এই ডাঁড়া দিয়েই কিন্তু মেন রক্তদহ ইয়েতে ঢুকবো। জি, চমৎকার লোকেশন, চমৎকার একটা অবস্থা, সবকিছু মিলেই কিন্তু একটা আপনার আমার আনন্দ ভ্রমণ প্রিয়সী মানুষের জন্য শ্রেষ্ঠ একটা অপশন হইতে পারে। জি, আমরা সকলেই সকলকে উৎসাহিত করি অবসর সময়ে, কাজ যখন হালকা থাকে, একেবারে সুন্দর একটা ঝকমকে ঝলমলে মন নিয়ে আমরা আসতে পারি রক্তদহর বিলের দ্বারা। জি, ক্যামেরায় আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ছোট্ট ক্যানেল খাল রক্তদহ বিলের, সেটা দিয়েই কিন্তু আমাদের নৌকা যাত্রা শুরু। আমরা সকলেই আমরা সকলেই ঘুরতে আসব, দেখতে আসব, বেড়াতে আসব। আমাদের সকলের আশা আল্লাহ তাআলা পূরণ করেন। জি, আমরা একেবারে দাঁড়ার কাছাকাছি চলে আসছি। হ্যাঁ ভাই, আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের দীর্ঘ সময় ধরে রক্তদহ বিলের ছোট্ট একটি দাঁড়ার প্রতিচ্ছবি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, পাশে থাকার জন্য, কষ্টটাকে সার্থক করার জন্য যদি লাইক কমেন্ট করা যায় খুশি থাকবো। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।